আর রবিবারের সকালের ব্রেকফাস্ট মানে আমার কষা মাংস আর গরম ভাত চাই চাই। এই বসে বসে বোর হচ্ছিলাম, তাই কয়েকটা রিলস বানিয়ে নিলাম। দুপুরের খাওয়ার মেনুতে নর্মালি খাবার ছিল রেগুলারের মতো। বেলায় আমার আবদারেই মা আর কাকিমা মিলে বানিয়েছিল হান্ডি মাটন আর লেমন রাইস। আজকে আমি ঘুম থেকে উঠে থেকে শুরু করে সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি, কারণ আজকে আমার জন্য একটা স্পেশাল দিন। আজকে আমার বার্থডে। তবু সকাল বলবো না, বেলা অনেকটাই হয়ে গেছিল। সত্যি কথা বলতে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু কষ্টই হয়। জেনারেলি আমি আমার বার্থডে দিনটাও ক্যাজুয়ালি কাটাই, খুব একটা বেশি কিছু হয় না, নর্মালি হয়। তবুও মনে হলো শেয়ার করি তোমাদের সাথে কী কী করছি, তাই ব্লগটা আজকে এখান থেকেই স্টার্ট করলাম। আর আজকে সানডে ছিল, তো ছুটির দিন, তাই জন্য একটু লেট করেই উঠলাম। তবুও আলাদা করে আমাকে ছুটি নিতে হলো না। এবার ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। এবার এক কাপ চা আর ফোনটা নিয়ে একটু বসলাম। তো যারা যারা আমাকে বার্থডে উইশ করেছে তাদেরকেই thanks জানাচ্ছিলাম। বাড়ির লোকরা অনেক আগেই রাতের বেলায় 12টার পরেই উইশ করে দিয়েছে সবাই অলরেডি। এবারে সকালের ব্রেকফাস্টের জন্য মা ডাকলো। আর রবিবারের সকালের ব্রেকফাস্ট মানে আমার কষা মাংস আর গরম ভাত চাই চাই। এই দুটো কম্বিনেশন আমার তো আহা কি ভালো লাগে, খুব ভালোই লাগে। তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও। তো কষা মাংস আর ভাত দিয়ে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। এবার কমপ্লিট করার পর স্নান করে এসে, যেহেতু আজকে স্পেশাল দিন, তাই নতুন ড্রেস পরে ঠাকুর প্রণাম করে নিলাম। এবারে চুলটা ঠিক করে নর্মাল স্কিন কেয়ারের জন্য নর্মাল একটা ময়শ্চারাইজার মেখে নিয়ে তারপরে আর কোনো কাজ ছিল না, কি করব, বসে বসে বোর হচ্ছিলাম, তাই কয়েকটা রিলস বানিয়ে নিলাম। এবার তারপরেই মা খেতে ডাকলো, তো দুপুরের লাঞ্চ করতে চলে গেলাম। দুপুরের খাওয়ার মেনুতে নর্মালি খাবার ছিল রেগুলারের মতো ভাত, সবজি, মাছ। এবার দুপুরের লাঞ্চ করে একটু রেস্ট করে নিলাম। দেন সন্ধেবেলা স্টার্ট হলো কেক কাটা পর্ব। ঘরোয়াভাবে শুধুমাত্র সব ফ্যামিলি মেম্বারদের নিয়েই কেক কাটা পর্বটা কমপ্লিট করলাম। রাতের বেলায় আমার আবদারেই মা আর কাকিমা মিলে বানিয়েছিল হান্ডি মাটন আর লেমন রাইস, আর সাথে ছিল স্যালাড। তো সব কিছু মিলে ঘরোয়াভাবে আজকের বার্থডেটা আমার ভালোই কাটলো।